This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই সেই বাচ্চার মা যে নির্মমভাবে বাচ্চাকে, ছোট শিশু, দুধের শিশু, তাকে হত্যা করেছে, নির্মমভাবে হত্যা করেছে। এবং তার যে প্রেমিকা ছিল সে প্রেমিককে সঙ্গে নিয়ে হত্যা করেছে, খুব নিষ্ঠুরভাবে হত্যা করেছে। যা আমরা মর্মান্তিক যে এই ঘটনা যেন আর কেউ না, কোনো মা বা তার প্রেমিকের সঙ্গে যেন আর করতে না পারে, এর জন্য আমরা কঠিন শাস্তি চাই।
আমি বুঝতে পারিনি বাচ্চার খবর, বাচ্চারা হয়েছে আর বাচ্চার মানুষ করছে, মা কোনো দায়িত্ব করেনি, মা ছেলে মেয়ে পেরিয়ে যাচ্ছে।
আপনি কি মানে বাচ্চাটা বাবা?
আমি বাচ্চাটার বাবা।
কি নাম আপনার?
আমার নাম আজহার লস্কর।
আজগার তো কিভাবে জানতে পারলেন যে বাচ্চাটাকে ওরা মেরে দিয়েছে? আপনি পুলিশের সঙ্গে গিয়েছিলেন?
ওই দিন পুলিশের সাথে আমি গিয়েছিলাম। বাচ্চাটা যখন মারা গেছে, আমার কাছে হঠাৎ ফোন করেছিলেন। ফোন করে বলছে যে আপনার বাচ্চা মারা গেছে। তা যখন বলেছে বাচ্চা মারা গেছে, আমি পারুলিয়া কোস্টাল থানায় গিয়ে কেস করি। কেস করে ওখানকার পুলিশ নিয়ে আমি অন্ধ্রপ্রদেশে যাই, যেখানে ওরা থাকে ছিল। অন্ধ্রপ্রদেশে গিয়ে দেখছি আমার স্ত্রী আর ওর প্রেমিকা সাদ্দাম ওখানে ছিল। বাচ্চাটাকে মেরে দিয়ে মাটি চাপা দিয়ে দিয়েছে। আমি এর শাস্তি চাই, উপযুক্ত শাস্তি চাই, কেননা ওরা জেল থেকে না বার হতে পারে।
আচ্ছা, সরিষা কামারপোল এলাকার পারুলিয়া কোস্টাল থানায় একটা খুবই মর্মান্তিক এবং একটা রেয়ার ইনসিডেন্ট আমরা আনার্থ করতে পেরেছি, যেখানেতে প্রাথমিকভাবে আমাদের কাছে আজহার লস্কর কমপ্লেন করেন কিছুদিন পূর্বে যে তার স্ত্রী মিসিং আছেন। তো সেই ভিত্তিতে আমরা যেমন ডায়েরি, তারপর এফআইআর, একটা অপহরণের মামলা রুজু হয় এবং তার তদন্তে আমরা জানতে পারছি যে আমরা ওদিকে খুঁজে পাই অন্ধ্রপ্রদেশে। ইতিমধ্যে যখন আমাদের টিম যায়, সেখানে এটা আমাদের নজরে আসে যে 3 বছরের বাচ্চা, যাকে তখনও ব্রেস্টফিড করতো তার মা, তো সেই বাচ্চাটা মারা গেছে। এবং যেগুলো আমার ওখানে যে ডকুমেন্টেশনটা হয়েছে, সেখানে একটা লোকাল থানা রাজামুন্দ্রি ডিস্ট্রিক্ট অন্ধ্রপ্রদেশে, তারা একটা ইউডি কেস করেছে এবং সেখানে পোস্টমর্টম ইত্যাদি হয়েছে, তারপর তাকে কবরস্থ করা হয়েছে। তো সেখানে আমরা যখন এদেরকে নিয়ে আসি জিজ্ঞাসাবাদে, আমাদের কিছু কিছু জিনিস একটু আমাদের সন্দেহ হয়। তারপর যখন বিভিন্ন এভিডেন্সের সঙ্গে আমরা করোবরেট করি এবং দুজনকে মুখোমুখি বসিয়ে বা আলাদা করে জেরা করা হয়, একটা সময় পরে এরা ভেঙে পড়ে এবং আমরা এটা জানতে পারি যে প্রেমিকের মানে প্যারামোরের সহায়তায় এই নাজিরা বিবি যে মহিলা, সে তার একমাত্র যে কন্যা সন্তান তাকে আছাড় মেরে তাকে মেরে ফেলেছে। এবং এটা basically she killed her daughter, এবং সে নিজে এক মাসের গর্ভবতী ছিল, প্রেগনেন্ট ছিল। তো ন্যাচারালি তাদের হয়তো এখন প্রাথমিক স্তরে তাদের দুজনকে আমরা পুলিশ রিমান্ডে নিয়েছি। তো প্রাথমিক স্তরে যেটুকু আমরা পেয়েছি তাতে করে ওই যেমন থাকে আর কি, যে পিছনটা মুছে ফেলে নতুন করে শুরু করার একটা ইচ্ছা, স্বপ্ন, তাগিদ, বাসনা যাই বলেন, সেই জায়গা থেকে একটা শিশুকে এভাবে হত্যা করলো তার মা প্রেমিকের সহায়তায়।
প্রেমিক নাম কি আর কোথায় বাড়ি?
প্রেমিকের নাম হচ্ছে তাজউদ্দিন মোল্লা, রায়দিঘি থানা এলাকায় বাড়ি। আর মায়ের নাম যেটা বললাম আমরা, নাজিরা বিবি।
কতদিন সম্পর্ক এদের মধ্যে?
এরা SD 18 যে রুটে যে বাস যে চলে তার কন্ডাক্টারির কাজ করতো। এই কন্ডাক্টর ছিল এই ছেলেটি তাজউদ্দিন লস্কর, এবং ওর মাও একটা ওই কোনো চিংড়ি ফ্যাক্টরি ইত্যাদিতে কাজ করতো। এই যাতায়াতের সুবাদে যেটুকু আমরা এখন পর্যন্ত পেয়েছি একটা প্রেম, সেটা হয়তো মোটামুটি বছরখানেকের পুরনো একটা সম্পর্ক।
মানে কি ওখানে সংসার পাতবে বলেই কি
আমরা তো সেটাই এখন পর্যন্ত পেয়েছি যে তারা কোথাও একটা আলাদা করে নতুন শুরু করতে চাইছিল, বাচ্চাটাকে সঙ্গে নিয়ে যায় এবং তারপরে হয়তো তাদের কোথাও মনে হয়েছে যে বাচ্চাটাই হয়তো তাদের একটা এক ধরনের লায়াবিলিটি হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে বাচ্চাটাকে এলিমিনেট করবো।
এই যে নতুন গর্ভস্থ ভ্রূণটা, এটা নিয়ে কোনো
এটা তো মানে এরা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এটা এদের বাচ্চা, মানে মহিলা তো প্রেগনেন্ট এবং তার প্রেমিকের ঔরসজাত এই সন্তানটি।
প্রেমিকের?
এখন সেগুলো আমাদের পরবর্তীকালে আরো ইনভেস্টিগেশন করবো আমরা, সব রকমভাবে দেখব।
আমার দুধের শিশু আমি মানুষ করেছি, আমার মা সাতবারের বলে কাঁদু সেখানে ওই জন্য মেরে মেরে যাচ্ছে আমার বাচ্চা। আমাদের মা ছাড়তে পারো বলে মেরে মেরে দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।